এক ছিল ছোট্ট ছেলে, নাম তার অপু। বাবা মা প্রতিদিন কাজে বেরিয়ে যেতেন, তাই অপুর একমাত্র সঙ্গী ছিল তার পোষা বিলাল হুলো। দুজন সারা দিন খেলত, লুকোচুরি, দৌড়ঝাঁপ, কত মজার গল্প। একদিন দুপুরবেলা খেলতে খেলতে অপু হঠাৎ দেখল সে যেন স্পাইডারম্যান হয়ে গেছে। তার জালে দোল খেয়ে সে আর হুলো উড়ে গেল এক বিশাল মাঠে। সেখানে যারা দৌড়াচ্ছে, হাসছে, পড়া নেই, খাওয়া নেই, মা বাবার বকুনি নেই, শুধু খেলা আর খেলা। কখনো পাহাড়ে, কখনো বনে, কখনো নদীর জলে নৌকো করে তারা ঘুরে বেড়াতে লাগল এক জাদুর দুনিয়ায়। ঠিক তখনই দূর থেকে শোনা গেল মায়ের ডাক, অপু ওঠো, তোমার দিদিমণি এসছেন। চোখ খুলে দেখে সব শেষ, পাহাড়, নদী, জাদু কিছুই নেই, শুধু কোলে বসে আছে তার প্রিয় হুলো। অপু হেসে বলল, আচ্ছা হুলো, আজ রাতেও আবার স্বপ্নে খেলতে যাব, কেমন? কি কেমন লাগলো অপু আর হুলোর কাহিনী?